A S কুকিংয়ে সবাইকে স্বাগত। দেখো, আজ বানিয়ে দেখাচ্ছি ঘরোয়া পদ্ধতিতে সর্ষে বাটা দিয়ে কাতলা মাছের ঝাল। এরকম ঝাল গরম গরম ভাত দিয়ে দুপুরে খেতে দারুণ লাগে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এটা বানাবো পেঁয়াজ রসুন ছাড়াই, গরমের দিনে হালকা পাতলা করে কাতলা মাছের ঝাল। তার জন্য ছ সাত পিস নিয়েছি কাতলা মাছ, পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে জল ঝরিয়ে লবণ আর হলুদ দিয়ে মাছটাকে একটু পাঁচ মিনিট মতো মাখিয়ে রাখবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো। সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। গরম হলে মাছগুলো একে একে দিয়ে দিলাম। মাছগুলো এক পিঠ একটু ভাজা ভাজা হলে মাছগুলো উল্টে দেব। উল্টে দিয়ে একটু ঢেকে দেব, কারণ কাতলা মাছ না এই পেটিটা রান্না করলে ভাজতে গেলে একটু ফুটে পড়ে, তাই গায়ে লাগবে না, তার জন্য এগুলো ঢেকে ঢেকে ভাজবে। মাছগুলো এপিট ওপিট লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নেব। তুলে নেওয়া হয়ে গেছে। সেই তেলে দেব হাফ চা চামচ কালো জিরে ফোড়ন, আর দেবো একটা টমেটো কুচি করে, সাথে কটা কাঁচা লঙ্কা চিড়ে। টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে এটাকে রান্না করে নেব। এবার দেব পরিমাণ মতো হলুদ আর লবণ। মাছ ভাজাই দিয়েছি, আর এই টমেটোর ভিতরে দেব হলুদ আর লবণ। দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে টমেটো, আর এই সময় দিলে মানে ঝালের কালারটাও ভালো আসবে।
এইদিকে তিন চা চামচ নিয়েছি সর্ষে, কালো সর্ষে আর সাদা সর্ষে মিশিয়ে সঙ্গে পাঁচটা ছটা কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে বেটে রেখেছিলাম। দিয়ে জল দিয়ে এটা গুলিয়ে ছেঁকে নেব। অল্প জল দিয়ে ছেঁকে নিয়ে এটাকে টমেটোর সাথে সাথে একটু রান্না করে নেব এক মিনিট মতো। তারপরে পুরোপুরি সর্ষের জলটা ছেঁকে দিয়ে দেব, এর খোসাটা ফেলে দেব। সর্ষে বাটার সময় লবণ আর লঙ্কা দিলে তেতো লাগে না, আর এই খোসাটা ফেলে দিলে আর এই মাছের ঝোল খেলে গ্যাস হবে না, যাদের গ্যাস অম্বলের অসুবিধা আছে সেই জন্য। এইবার ঝোলটা ফুটে উঠলে সেই মাছগুলো দিয়ে দেব। এবার কটা দানা চিনি দেব, এটা কিন্তু মিষ্টি হবে না, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য, যাতে সর্ষের তিতো ভাবটা না আসে। আসবে না, তবু একটু দিলে কোনো মিষ্টি না, কিন্তু সুন্দর একটা খেতে লাগে। আর কটা চেরা লঙ্কা দিলাম, আর ওপর থেকে দু চা চামচ মতো সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এইবার লবণ ঝাল চেখে এইভাবে পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের সর্ষে দিয়ে কাতলা মাছের ঝাল। তোমরা অবশ্যই বানিও একবার।